আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, না দেখলে অনেক অজানা বিষয় হাতছাড়া করবেন। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? এ দিনে, বি রাতে, সি সবসময়। সঠিক উত্তর হবে রাতের বেলা। শরীরের কোন অংশে রক্ত সরবরাহ হয় না? এ দাঁত, বি নাক, সি জিহ্বা, ডি চোখের কর্নিয়া। সঠিক উত্তর হবে ডি চোখের কর্নিয়া। একজন মানুষ প্রতিদিন কতগুলো করে স্বপ্ন দেখে? একজন মানুষ প্রতিদিন 5 থেকে 7টি স্বপ্ন দেখে, কিন্তু মজার বিষয় হচ্ছে ঘুম থেকে উঠে অধিকাংশই ভুলে যায়। মানুষের সবচেয়ে প্রথম কোন ফল খাওয়া শিখছিল? প্রথম খেজুর, শেষ নারকেল। কোন প্রাণী খাবার খাওয়ার সময় কাঁদে? ভাল্লুক, শিম্পাঞ্জি, হরিণ নাকি কুমির? সঠিক উত্তর হবে কুমির। কোন খাবার দেহকে বিষমুক্ত করে? রসুন, আদা, লেবু, সবগুলোই। সঠিক উত্তর হবে সবগুলোই। এগুলির মাধ্যমে কোন খাবার মানুষের আয়ু কমায়? চিকেন, স্যান্ডউইচ, বাদাম, টমেটো। সঠিক উত্তর চিকেন। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? ডলফিন, সাপ, মানুষ, অক্টোপাস। সঠিক উত্তর হবে ডলফিন। মেরিবার্গ ওয়াটার ব্রিজ কোথায় রয়েছে? ভারত, চীন, জার্মানি নাকি ফ্রান্স? সঠিক উত্তর হবে জার্মানি। মজার বিষয় হচ্ছে এই ব্রিজের মাঝ বরাবর থাকে জল আর দুপাশে মানুষ চলাচল করে। কোন প্রাণী 40 মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? অপশন এ কেঁচো, বি বিছে, সি মাকড়সা, ডি স্লথ।
সঠিক উত্তর হবে স্লথ। বিশ্বের সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণীর নাম কি? এখন পর্যন্ত সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণীটি একটি ব্যাঙ, যার নাম পেডোফিন অ্যামাউনফিস, যার দৈর্ঘ্য 7.7 মিলিমিটার। 2009 সালে এটিকে খুঁজে পাওয়া যায় মহাসাগরে, দেখা যায় পাপুয়া নিউগিনিতে। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? সঠিক উত্তর গলদা চিংড়ির কিডনি তার মাথায় থাকে।
থাম্ব আপ কোম্পানির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করছেন Shahrukh Khan, Ajay Devgn, C Salman Khan, D Sanjay Dutt. সঠিক উত্তর হবে শাহরুখ খান। কোন পাখি কখনোই গাছে বসে না? তোতা, হামিংবার্ড, চড়ুই, টিটনি। সঠিক উত্তর হবে টিটনি। কোন পাখি একটানা 3 বছর ঘুমিয়ে থাকতে পারে? এ কোয়ালা, বি ভাল্লুক, সি কুমির, ডি সামুদ্রিক ঘোড়া। সঠিক উত্তর হবে সামুদ্রিক ঘোড়া। বেশি রাত জেগে দিনে ঘুমালে কি হয়? এ রক্তচাপ বাড়ে, বি ব্রেন পাওয়ার কমে, সি মানসিক অবসাদ হয়, ডি আয়ু কমে।
সঠিক উত্তর হচ্ছে যারা রাত জেগে দিনে ঘুমায় তাদের এইসব সমস্যা দেখা দেয়।